হ্যালো বন্ধুরা, আমি Prasen চলে এসেছি আজ নতুন একটি ভিডিও নিয়ে, তাও আবার খুবই ছোট একটা ভিডিও, কারণ আজ আমি যাচ্ছি বাইক কিনতে। সেই বাইকেরই আজকে কিন্তু এই ব্লগটা হতে চলেছে। তো আমরা এখন যাচ্ছিলাম বাজাজের শোরুমে। তো আমাদের ব্যারাকপুরে আছে বাজাজের শোরুম, সেখানে গিয়ে আমরা একটা বাজাজের গাড়ি কিনতে চলেছি। গাড়িটা হচ্ছে CT 100X, মানে CT 110X যে নতুন মডেলটা বেরিয়েছে গাড়ির, সেটা কিন্তু কিনতে যাচ্ছি। গাড়ির দামটা কিন্তু খুবই কম, খুব একটা বেশি না। আর গাড়ির স্টাইল লুক তেমন কিন্তু ভালো না আমি বললাম, কারণ কি আমাদের মতন ইয়াং জেনারেশনের ছেলেরা অন্যরকম গাড়ি চায়, মানে লুক টুক সব কিছু থাকবে তেমন গাড়ি। বাট আমি কিন্তু এরকম গাড়ি কিনছি, কারণ এই গাড়িতে কিন্তু অনেক মাইলেজ আছে, আর গাড়িটা কিন্তু সেই রেট্রো স্টাইল তোমরা বলতে পারো। আর গাড়িটা কোনো রকম ডিজিটাল মিটারও নেই, অ্যানালগ মিটার আছে। পুরো গাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম। এর আগে তোমরা দেখেছো আমি একটা ইলেকট্রিক স্কুটি কিনেছিলাম, তো সেই ভিডিওটা আমি ইউটিউবে ছেড়েছি, 3টে ভিডিও। তোমরা অনেক ভালোবাসা দেখিয়েছো, আগে ভিডিওটা মানে ভাইরাল হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি সেই ভিডিও আমি আর কন্টিনিউ করতে পারিনি। এই ইলেকট্রিক স্কুটির ভিডিও অনেকে চেয়েছিলে, বাট সেটা আমি দিতে পারিনি, কারণ ইলেকট্রিক স্কুটিটা আমি বিক্রি করে দিয়েছি। কারণ ইলেকট্রিক স্কুটিটা আমার কাছে খুব একটা পছন্দ হচ্ছিল না, মানে ব্যাটারিটা একটু সমস্যা দেখাচ্ছিলো, তার কারণে আমি বেচে দিয়েছি। বেচার পরে আজ আমি চলে এসেছি এই মাইলেজের একটা গাড়ি কিনতে বাজাজের শোরুমে। তো মাইলেজের গাড়ি তো অনেকই আছে, যেমন হোন্ডার মধ্যে শাইন আছে, তারপরে স্প্লেন্ডার আছে, হিরোর, টিভিএসের স্পোর্ট আছে। বাট আমি আর চলে এসেছি বাজাজের। প্রথমে ভেবেছিলাম প্ল্যাটিনা কিনবো, প্ল্যাটিনা তো সবাই চালায়, আমি একটু অন্য গাড়ি চালাই, তার কারণে আমি কিন্তু CT 110-এর এই গাড়িটা কিন্তু কিনতে চলেছি। তো এখানে আমি যেহেতু আমি EMI করব, তার কারণে আমি এখানে 30,000 টাকা ডাউন পেমেন্ট করেছি, ঠিক আছে। 30,000 টাকা ডাউন পেমেন্ট করার পরে ওই মাসে মাসে 2,500 টাকা করে কাটাবো, সেরকম একটা ফ্যাসিলিটি কিন্তু আমি এখানে করেছি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার গাড়ি, তোমরা দেখতে পাচ্ছ যেটা লাল কালার মধ্যে আমি নিয়েছিলাম। গাড়িটা কিন্তু বেশ ভালো দেখতে, মানে একটু বুলেট বুলেট আর কি ফিল আছে, মানে গরিবের বুলেট তোমরা বলতেই পারো। আর যেহেতু সরকারের নির্দেশ অনুযায়ী গাড়ি কিন্তু আজ আমরা হাতে পাবো না, কারণ এই গাড়ির নাম্বার প্লেট এবং আরসি বুক হবে, তারপরে কিন্তু ডেলিভারি আমরা পাবো এই গাড়িটা। তো আজ থেকে প্রায় 7 দিন পরে গাড়িটা আমি নিয়ে যাব, তারপরে তোমাদের এই গাড়ি কিন্তু যাবতীয় ফিচার্সের ভিডিও, গাড়িটা কত মাইলেজ দেয়, সমস্ত কিছু কিন্তু ভিডিও করে করে দেখাবো। খুবই কম দামের মধ্যে ভালো একটা গাড়ি ভিডিও কিন্তু তোমাদের দেখাবো।